আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আর একটি সকাল নিয়ে প্রতিদিনকের মতো চলে আসছি রান্না বান্নার আর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না বসিয়ে দিয়েছি, কারণ মুরগির মাংসের তো অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, এই জন্য ফুলফিল রেসিপিটা আসলে দেওয়া হলো না। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, সবাই তো জানেন আমার বাসায় হচ্ছে গ্যাসের খুবই ঝামেলা। সকালবেলা রান্নাটা আসলে যুদ্ধের সাথে যুদ্ধের মতো করতে হয়, সেই ক্ষেত্রে আসলে রেসিপি দেওয়াটাও কঠিন হয়ে যায়। আর এখানে হচ্ছে এই যে দেখেন, আমি কলমি শাক ভাজি করে নিয়েছি, আরও রান্না হয়ে গেছে বা রান্না করব, সেগুলো সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এমন একটা সময়ের ভিতর দিয়ে আসলে পার করছি যেটা আসলে বলে বোঝাতে পারবো না। দেখেন রান্নাটা শেষ করতে পারলাম না চুলায়, এই যে ইলেকট্রিক চুলায় বসিয়ে দিতে হলো, গ্যাস একদমই চলে গেছে। আর এদিকে কিন্তু বাবুও ঘুম থেকে উঠে গেছে। এখন আসলে রান্না বান্না শেষ করাটাই কঠিন হয়ে যাবে। যাই হোক, কোনোভাবে শেষ করতে পারলেই ঝামেলাটা যায়। ওদিকে বাবুকে খেলনা টেলনা দিয়ে বসিয়ে বাবুর সঙ্গে কথা বলছি, আর একদিকে হচ্ছে রান্নাটা শেষ করছি। এই হচ্ছে আমাদের জীবন। দেখেন একদম এখন হয়তো কত বাজে, সোয়া আটটা বা আটটা বিশ ত্রিশ বাজে, এর ভিতরেই আসলে গ্যাস চলে গেছে। আর দেখা যায় আড়াইটে তিনটে আসবে, তখন কখন রান্না করব, কখন বাচ্চাদের খাবার দিব, এভাবেই চলছে প্রতিদিনের জীবন। পেঁপে দিয়ে মুরগির মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে চলে আসছি টেবিলে। আর এই যে আজকে রান্না বান্নার ফাইনালি লুক আপনাদের সাথে আর একবার শেয়ার করি। এই যে এখানে হচ্ছে ডিম ভুনা করেছি পটল দিয়ে, আর হচ্ছে কলমি শাক ভাজি, আর ওখানে আছে পেঁপে দিয়ে মুরগির মাংস। এই ছিল আমার আজকের দুপুরকার মেনু। কেমন লাগলো আজকের মেনুগুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্রতিদিনকার মতো যতটুকু পারি ততটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে যেহেতু ছোট বাবু, একদম ঘরোয়া ভিডিও ছাড়া কোনো কিছুই এখন আর দেয়া সম্ভব হয় না। তবে চেষ্টা করব বাবু বড় হলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে আপনাদের ভালো লাগার মতো। দেখেন আমি কিন্তু ভিডিও করছি, আর এদিকে বাবু কিন্তু বারবারই টানাটানি করছে, যেটা ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে ক্যামেরাটা কিন্তু অনেক বেশি নড়ানড়ি হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।